I hope সবাই ভালো আছেন এবং ভিডিওটি ওপেন করার জন্য মেনি মেনি thanks. আমি মিসেস এমরান সরাসরি আমার কিচেন থেকে আপনাদেরকে সঙ্গে রেখে দুটো কুকিং ভিডিও শেয়ার করব, ভালো লাগবে ইনশাল্লাহ। একেবারে ইজি এবং ঘরোয়াভাবে তৈরি। কি বলেন ভাবি, আপু এবং ভাইয়ারা, কুকিং ভিডিও তো সহজই হওয়া উচিত। তবে আর দেরি কেন, চলুন সরাসরি চলে যাই ভিডিওর মেইন টপিকসে। ভাবি, আপু এবং ভাইয়ারা শুরুতেই একটা লাইক এবং শেয়ার দিয়ে দেখতে থাকুন। এই যে pizza দেখতে পাচ্ছেন, এটা তৈরি করেছিলাম একেবারে ঘরোয়া প্রসেসে, আর দেখতেও যেমন সুন্দর কালার এসেছিল, খেতেও ছিল দারুণ টেস্ট। এই pizza তৈরির ডোটা আনা হয়েছিল কি ফুড থেকে। এই pizza ডোটা ওয়ান টাইম কন্টেনারের ভিতরে ছিল, এটাকে বলে pizza কাস্ট, অনেকে বলে pizza রোল। pizza কাস্টটা ওপেন করে একটা ট্রে নিয়ে ট্রের উপরে সুন্দরভাবে ছড়িয়ে দিলেই হয়ে যায়। তার উপরে ইউজ করেছিলাম pizza সস, কেউ কেউ টমেটো সসও ইউজ করে। আর এখন whole milk Borden mozzarella cheese দিয়ে দিচ্ছি। আপনি যে কোনো ব্র্যান্ডের চিজ ইউজ করতে পারেন। এখানে নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস হলো, এই চিজ বেশি পরিমাণে দিলে কালারটা সুন্দর আসে। দুইটা ট্রে নিয়ে তার ভিতরে pizza কাস্ট আর pizza সস, চিজ সেমভাবে দিয়ে দিলাম। এখন এর উপরে দিয়ে দিব অলিভ। এই যে এটাও ছিল কাটা অলিভ, কন্টেনারে সুন্দর করে ক্লিন করে নেওয়ার পর এই যে এভাবে pizza র উপরে দিয়ে দিব। এই তো pizza র উপরে অলিভের পিসগুলো এভাবে দিয়ে দিলাম, অন্য ট্রেতেও ঠিক সেমভাবে দিয়ে দিব। আপনি ইচ্ছা করলে অলিভের পরিবর্তে ভেজিটেবল কিংবা চিকেন মিটও ইউজ করতে পারেন। ট্রে দুটোকে 350 ডিগ্রিতে 30 মিনিটের জন্য ওভেনে দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন, pizza এখন রেডি, অনেক সুন্দর একটা কালার এসেছে। এখন তৈরি করে দেখাবো সুইট বাটার দিয়ে ঘরোয়া পরিবেশে তৈরি করা ঘি। এরকম ঘি তৈরি করে কাচের বয়মে সংরক্ষণ করে বছর জুড়ে খেতে পারেন। শুরুতেই আমার লাগবে দুটো হোটেল বার সুইট বাটার। আমি সব সময় এই কোম্পানির আনসল্টেড বাটার দিয়ে ঘি তৈরি করি। একটু সাহস আর ধৈর্য নিয়ে যে কোনো কাজ আরম্ভ করলে অবশ্যই সাকসেস হওয়া যায়, আর একবার না হলে সেকেন্ড টাইম অবশ্যই হবে। কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার।
আসলে ভিউয়ার্স, আপনাদের কি বলবো, আমার কোনো কাজ যদি একবার দুইবার না হয় সেটাকে আমরা কি আর চেষ্টা করি? চেষ্টাই করি না। এই তো ভিউয়ার্স, দুটো বাটারকেই আমি ঠিক এভাবে পিস পিস করে নিলাম। এখানে আপনার যেমন খুশি ছোট বড় মাঝারি করেও পিস করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ইতিমধ্যে স্টোভে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা একটু হালকা গরম হলে তার ভিতরে এই যে সবগুলি বাটারের পিস দিয়ে দিলাম। এখন স্টোভের আঁচটা রাখতে হবে মিডিয়ামের চেয়েও একটু লো। আর বাটারটা নেড়ে চেড়ে দেওয়ার জন্য এই যে এরকম একটা কাঠের প্যাচেলার লাগবে। এই যে দেখুন ভিউয়ার্স, অলরেডি বাটার মেল্ট হওয়া আরম্ভ হয়েছে। আর এই যে আপনাদের আমি দেখিয়ে দিলাম স্টোভের আঁচটা ঠিক মিডিয়ামের চেয়ে লোতে থাকবে। বাটার দিয়ে ঘি তৈরি করার জন্য স্টোভের আঁচটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আরও বেশি ইম্পর্টেন্ট, স্টোভের কাছ থেকে সরা যাবে না। একটু পর পর এই যে পেঁচালার দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। যারা ঘরোয়া পরিবেশে আমার মতো করে বাটার দিয়ে ঘি তৈরি করেন, তাড়াতাড়ি ঘি তৈরি করে ফেলুন। ঈদের কিন্তু আর মাত্র কয়েক সপ্তাহ। ঈদের বেশিরভাগ খাবারগুলোতেই কিন্তু আমরা ঘি ইউজ করে থাকি। এছাড়া বিভিন্ন পার্টি কিংবা বাসার বিভিন্ন রকম রান্নাবান্নায়, যেমন ভর্তা ভাজি, পরোটা ভাজি কিংবা পোলাও খিচুড়িতেও ঘি ইউজ করা হয়। কুকিং বলেন, বেক বলেন, এই ঘিয়ের চাহিদা অনেক বেশি। দেখতেই পেলেন ভিউয়ার্স, আমি কিন্তু একটু পর পর পেঁচালার দিয়ে নাড়াচাড়া করছিলাম। লো তাপে জাল হতে হতে যখন এরকম কালার আসবে তখনই বুঝে নেবেন যে ঘি তৈরি হয়ে গেছে। এখন আমার স্টোভ বন্ধ। এই যে উপরের সাদা অংশগুলি ইচ্ছে করলে আগেও আপনি ফেলে দিতে পারেন, কিংবা ঠান্ডা হওয়ার পরেও এগুলি আস্তে আস্তে ফেলে দিতে পারেন। ঘিটা দেখুন জাল হয়ে সুন্দর একটা বাদামি কালার এসেছে। আমার স্টোভ বন্ধ, সেটাও দেখিয়ে দিলাম। ফ্রাই প্যানে ঘির নিচে বাদামি কালারের যে তলানি জমা হয়েছে ওগুলি ফেলে দিতে হবে। ঘিটা ঠান্ডা হওয়ার পর এই যে কাচের বয়মে খুব সাবধানে আস্তে আস্তে ঢেলে নিলাম। আপনি ইচ্ছে করলে কোনো ছাঁকনি কিংবা টিস্যু ইউজ করেও এটাকে সেঁকে নিতে পারেন। এই যে দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালার এসেছে ঘি থেকে। এখন বয়মের মুখটা শক্তভাবে আটকিয়ে নর্মাল ফ্রিজে রেখে এটাকে আপনি 6 মাস পর্যন্ত ইউজ করতে পারেন। বাহিরে রাখলেও 2 থেকে 3 মাস একদম ভালো থাকে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। বাই।